Aporuptv online.
জাতীয়তাবাদী দল বিএনপি'র কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে চট্টগ্রাম মহানগরীতে মৌন মিছিল করেছে মহানগর বিএনপি। আজ বিকেলে নগরের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিলে নিয়ে আসতে শুরু করেন বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবনের সামনে। পরে এক সংক্ষিপ্ত বক্তব্যের শেষে মৌন মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। নগরীর ১২ নং সরইপাড়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে মিছিল নিয়ে উপস্থিত হন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল।
হওয়া দরকার ছিল। ইনশাল্লাহ যেভাবে হয়েছে চট্টগ্রামে 2 দিনের নোটিশে, এটা যদি আরেকটু আগে থেকেই আপনার প্রস্তুতি নিত, আমার মনে হয় পুরো চট্টগ্রাম শহর ব্লক হয়ে যেত। এরপরও আজকে 2 দিনের নোটিশের মধ্যে এতগুলো মানুষ, আপনি চিন্তা করতে পারবেন না। এখন এখানে শুধু একটা ছোট্ট একটা অংশ দেখতেছেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি জুলাই আগস্টের ওয়াসিম, আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আসলে এদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের কথা আমার অল্প সংখ্যক কথার মাধ্যমে সীমাবদ্ধ হবে না, মানে এই কথার মধ্যে আপনাকে এদের পরিসরটা আমি বুঝাইতে পারবো না। বীররা কখনো আসলে মৃত্যুবরণ করে না। এদেরকে স্মরণ করার জন্য আমাদের বলতে সকল বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই উচিত এদেরকে স্মরণ করার জন্য যার যার স্তর থেকে, বিভিন্ন সংগঠন থেকে, সামাজিক সংগঠন থেকে, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দলীয় সংগঠন থেকে এদেরকে স্মরণ করার জন্য, এদেরকে মনে রাখার জন্য প্রত্যেকটা সংগঠন, সামাজিক ইয়ারা ওনাদের জন্য কিছু কর্মসূচি ঘোষণা করা দরকার।
তারেক রহমানের আহ্বানে জুলাই আগস্ট আন্দোলনে যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দল এবং আমরা বিএনপি সবাই অংশগ্রহণ করেছি। আন্দরকিল্লা মোড়, নিউ মার্কেট মোড়, টাইগার পাসের মোড়, 16 16 2 নম্বর গেট এবং বহদ্দার মোড় সহ আমরা অবস্থান কর্মসূচি পালন করেছি। ধন্যবাদ সবাইকে।
তারেক রহমানের অবদান, জুলাই আগস্টের অবদান বাংলাদেশের, পৃথিবীর সবচেয়ে বাংলাদেশের ওনার অবদান বেশি।
উনি যদি আসলে এই আন্দোলন সম্পৃক্ততা না থাকতো, আন্দোলন হতো কিনা?
আন্দোলন গঠিত হতো না, মুষ্টিমেয় কয়েকদিন থাকে চলে যেত। উনি তো 17 বছর এই আন্দোলনকে উৎসাহ করি, এখন এই আন্দোলনকে শেষ করে আজকে এই বিজয়।
আজকের মৌন মিছিল হচ্ছে জুলাই আগস্টের যে আন্দোলন, তারেক রহমানের নির্দেশে এই আন্দোলনের ত্বরান্বিত হয়েছে। সারা বাংলাদেশের ছাত্র জনতা তারেক রহমান নির্দেশে একতা হয়েছে। সে একতার ভিত্তিতে আজকে জুলাই আগস্টে আজকে আমরা ফসল, আজকে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা যে আন্দোলন করছি, সেই আন্দোলনের সফলতা হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন।
Aporuptv online.